আজ আমি আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি, রুই মাছ। তো রুই মাছ দিয়ে করব টমেটো আর আলু দিয়ে ঝোল। তো প্রথমে আমি মাছটার মধ্যে নুন হলুদ মেখে নেব। দিলাম নুন, পরিমাণ মতো নুন। দিলাম হলুদ গুঁড়ো। এখন আমি মাছটাকে ভালো করে মেখে নেব, নুন হলুদ দিয়ে মেখে নেব। তারপরে আমি রান্নাটা শুরু করব। মাছটার মধ্যে নুন হলুদ মেখে নিয়েছি, সেই সাথে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি রান্না শুরু করব। তেলটাও গরম হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দেবো মাছগুলো। মাছটাকে আমি এরকম একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুটা ভাজব। এরকম লম্বা করে কেটে নিয়েছি আলুটা। তো আলুটা এখন আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো আলুটাকেও আমি ভেজে তুলে নিয়েছি। এখন আমি একটা মশলা ভেজে দিলাম কয়েকটা এলাচ, এলাচটাকে একটু ভেজে নেব। আর দিলাম 1 চামচের মতন গোটা জিরে। গোটা জিরেটাকেও আমি একটু ভেজে নেব, ভেজে আমি এটা তুলে নেব। তো এলাচ আর জিরেটাকে আমি ভেজে তুলে নিলাম। এখন আমি রান্নাটা শুরু করব। এখানে নিয়েছি আমি আদা বাটা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এটা আমি নুন হলুদ দিয়ে একটা পেস্ট তৈরি করে রান্নাটা শুরু করব। তো দিলাম এখানে আমি একটুখানি গোটা জিরে, সেই সাথে দিলাম শুকনো লঙ্কা। তো ফোড়নটাকে আমি এবার আরেকটু ভেজে নেব। তো এটা আমার ভাজা হয়ে গেছে। আমি যে মশলার পেস্টটা করে রেখেছিলাম, সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিলাম খানিকটা জল দিয়ে এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে টমেটো, আলু আর কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে আমি আরও খানিকক্ষণ এটাকে কষিয়ে নেব। আলু আর টমেটো দিয়ে খানিকটা কষিয়ে নিলাম। এখন আমি এটার মধ্যে দেব জল। দিলাম পরিমাণ মতন জল। তো ঝোলটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ঢাকা দিয়ে দেব আলুটা আর টমেটোটা একটু নরম হওয়ার জন্য। তো ফিরে এলাম আমি 10 মিনিট পরে, আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এখন আমি দেখব, তো আলুটা আমার নরম হয়ে গেছে। তো আমি একটা রুই মাছের ছোট্ট মুড়ো দিয়েছিলাম, সেদ্ধ ভেজে ঝোলে দিয়েছি। তো যাই হোক, এটা একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি ভাজা মাছটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু মিশিয়ে নেব।
তো মাছটা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে যে এলাচ আর গোটা জিরে ভেজে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি মিশিয়ে নেব। তো ঝোল মাছ দেওয়ার পরে ঝোলটা আমার ফুটে গেছে, এখন রান্নাও আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। তো মাছের ঝোল আমার কমপ্লিট, আমি নামিয়েও নিলাম। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজ এই পর্যন্তই। নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে আমার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।